মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী, এই দুটো লোককে যদি অ্যারেস্ট করা হয় তাহলে এসআইআরটা মনে হয় ঠিকঠাক হবে।
যে নির্বাচন কমিশনের যে তুগলকি সিদ্ধান্ত দিন রাত চেঞ্জ হচ্ছে, এতে মানুষ চরমভাবে হয়রান হচ্ছে।
এই গোটা পশ্চিমবঙ্গে আগুন লাগানোর মূল কারিগর হচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি।
SIR এর হয়রানির ফলে কিন্তু বেশিরভাগই মুসলিমদের নাম বাদ যাচ্ছে বা
সেটা হিন্দু বা মুসলিম বলে না, সব সব শ্রেণীর ক্ষেত্রে এটা হচ্ছে। এটা
রাজ্য জুড়ে SIR শুনানির ফলে যেভাবে সাধারণ নাগরিকদের অযথা হেনস্থা করা হচ্ছে এবং তারা বৈধ নাগরিক কিনা সে সমস্ত প্রশ্ন নিয়ে নানা ধরনের নথিপত্র যাচাই করা হচ্ছে সাধারণ নাগরিকদের থেকে। এর ফলে তারা যেভাবে হেনস্থার শিকার হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আজকে একেবারে কংগ্রেসের কর্মী সমর্থকরা নির্বাচন কমিশনের দপ্তরে আসেন এবং সেখানে ডেপুটেশন জমা দেন। তারা দাবি তোলেন অযথা কেন সাধারণ নাগরিকদের হেনস্থা করা হবে, তারা বৈধ নাগরিক কিনা সেটা বলার জন্য বারংবার কেন তাদের নথিপত্র যাচাই করা হবে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আজকে নির্বাচন কমিশনের দপ্তরে এসেছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং সরাসরি তারা ঠিক কি বললেন এই বিষয়কে কেন্দ্র করে সরাসরি শোনাবো আপনাদের। যবে থেকে রাজ্যে শুরু হয়েছে SIR এর শুনানি, বিভিন্ন মানুষ হয়রানির শিকার হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা কি সরাসরি নাগরিকত্বের উপর একেবারে আঘাত করছে সরকার?
মানুষ, আমরা মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা এসে আমাদের এই সাহেবের কাছে এসে ইলেকশন ইলেকট্রাল অফিসারের কাছে এসেছিলাম ঠিক এই বিষয়টা জানানোর জন্যে যে নির্বাচন কমিশনের যে তুগলকি সিদ্ধান্ত দিন রাত চেঞ্জ হচ্ছে, এতে মানুষ চরমভাবে হয়রান হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। আমরা বলেছি যে মানুষকে ওই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বিডিও অফিসে ডাকা হচ্ছে, এটা যদি আরেকটু সাইন্টিফিক ওয়েতে করা যেত হয়তো এত মানুষকে ডাকার প্রয়োজন হতো না। আমরা বারবার ডকুমেন্টস দিচ্ছি, কিন্তু সেই ডকুমেন্টসের কোনো রকম তথ্যর রিসিপ্ট আমাদেরকে দেওয়া হচ্ছে না। তাই আগামী দিন যদি আমার উনাদের ইন্টেনশনালি যদি আমার নাম বাদ যায়, আমার কাছে কোনো রকম সে তথ্য থাকছে না। আমরা বলেছি যে আমি ডকুমেন্টস দেওয়ার পরেও যদি আমার নাম উঠলো কি উঠলো না, রিজেক্ট হলো কি অ্যাকসেপ্ট হলো, এটা যদি জানতে না পারি, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী আমার অধিকার আছে যে ব্লক লেভেল রিজেক্ট হলে আমি এসডিও লেভেল যেতে পারি, ডিএম লেভেল যেতে পারি, স্টেট লেভেল যেতে পারি। কিন্তু আমাকে জানানো হচ্ছে না যে আমি আমার ডকুমেন্টস তারা স্যাটিসফাইড কি স্যাটিসফাইড না, আমি উঠলাম কি উঠলাম না এসআইআর এর মধ্যে। স্বাভাবিকভাবে চোদ্দোই ফেব্রুয়ারি যখন ভোটার লিস্ট বেরোবে ফাইনাল, তখন আমি জানতে পারবো যে আমি অ্যাকসেপ্ট কি রিজেক্ট। তখন কিন্তু আমার কাছে এই SIR এর সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ থাকবে না। আমরা এটা পরিষ্কার ওনাকে বলেছি। আমরা বলেছি যে ছয় জনের বেশি যাদের নাম লিঙ্ক করা হচ্ছে, আমার পরিবারে আমার দাদুর ছজন ব্যক্তিই নাই, আমার বাবার চারজনের বেশি সন্তানই নাই, সেখানে ছজন কোথা থেকে আসলো? স্বাভাবিকভাবে ছজন আসা হলো মানে অন্য কোনো ব্যক্তি আসছে, সে নামগুলো প্রকাশ করা হোক, তাদের জন্য আমরা কেন হয়রান হব? এ সমস্ত বিষয় আমরা আজকে তুলে ধরেছি।
আরেকটা বিষয় বারংবার করে উঠে আসছে যে SIR এর হয়রানির ফলে কিন্তু বেশিরভাগই মুসলিমদের নাম বাদ যাচ্ছে বা নাম শুনানি করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ, সংখ্যালঘু অধ্যুষিত মানুষ। আপনারা জানেন যে আমাদের মুসলিম সম্প্রদায় অনেক নামের ক্ষেত্রে, টাইটেলের ক্ষেত্রে অনেক ডিফারেন্স থাকে। আমরা কখনো শেখ লিখি এসকে, কখনো এসি কে I K H. এই যে ছোটোখাটো বিষয়গুলো নিয়েও আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম আমাদেরকে ডাকা হচ্ছে। এরকম হয়রানি তো আমরা হচ্ছি, সেটা হিন্দু বা মুসলিম বলে না, সব সব শ্রেণীর ক্ষেত্রে এটা হচ্ছে।
এটা না হলেই ভালো।
শুভেন্দু অধিকারী SIR শুরু হওয়ার আগে একটি কথা বলেছিল যে এক কোটি রোহিঙ্গার নাম বাদ যাবে। এই যে প্রক্রিয়া আমরা এখন দেখতে পাচ্ছি, যেভাবে হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ, তাহলে কি কোথাও গিয়ে কি মনে হচ্ছে এই ধাপে ধাপে সেটাই বাস্তবায়িত হচ্ছে?
বিজেপির এটাই লক্ষ্য, মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করা, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা। এটা হবে না, মানুষ বুঝে গেছে। তৃণমূল এবং বিজেপির এই যে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে হিন্দু আর মুসলমানের খেলা খেলা দিয়ে রাজনৈতিক বৈতরণী পার করার চেষ্টা করছে, এটা হবে না। আমরা এর বিরুদ্ধে কংগ্রেস প্রথম থেকে লড়ছি, আগামী দিনে লড়বো অধীর চৌধুরীর নেতৃত্বে।
বিভিন্ন খবরের কাগজ থেকে শুরু করে টিভি চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে নামে ডাক পাঠানো হয়েছে কি তার ঘরে ছজন সন্তান রয়েছে। এখন কি ছজন সন্তানটাও এখন গ্রহণ করবে নির্বাচন কমিশন?
আমি আগেই বলেছি আপনাকে যে ছয়জনের বেশি আমার নাম আমার পরিবারে না থাকা সত্ত্বেও আমাকে ডাকা হচ্ছে। এই নির্বাচন কমিশন বলে দিয়েছে বা আমাদের ইসিআই আজকে বললেন যে কেন তাদের ছয়ের অধিক নাম নথিভুক্ত করার কথা বলো, তার প্রকাশ আমরা দাবি জানিয়েছি। তিনি বলেছেন সে কাদের নামে লিঙ্ক করার জন্য আজকে আপনাকে ডাকা হলো, তাদের নামের তালিকা প্রকাশ করা হবে।
যেভাবে SIR এর শুনানি শুরু হওয়ার পর সাধারণ নাগরিকদের হয়রানি করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
মুসলিমদেরকে টার্গেট হচ্ছে তো, যেমন ধরুন আমাদের সাগরদিঘির একটা বুথ, তার নাম শামসাবাদ, সেখানে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, সেখানে ডিসক্রিপেন্সির জন্য দরখাস্ত হয়েছে মাত্র সাতাশ জন চোদ্দোশো ভোটারে, আর আটশো ভোটার তার পাশে হচ্ছে চন্দনবাটি, সেই গ্রামে আটশো ভোটার ডিসক্রিপেন্সির জন্য নোটিশ হয়েছে তিনশো ভোট, সেটা হচ্ছে মুসলিম গ্রাম। তো হিন্দু মুসলিম তো করছেই, এখানকার যারা বিজেপির নেতা সে তো প্রথমেই বলে দিয়েছে যে আমরা দেড় কোটি রোহিঙ্গা মুসলমানকে এখান থেকে তাড়াবো, আর আমার দিদি রক্তগঙ্গা বহিয়ে দিয়ে এইগুলোকে আটকাবে। অতএব এই জায়গাটায় দাঁড়িয়ে এই দুজন মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী, এই দুটো লোককে যদি অ্যারেস্ট করা হয় তাহলে এই স্যারটা মনে হয় ঠিকঠাক হবে। এই দুটো লোকেই এই গোটা পশ্চিমবঙ্গে আগুন লাগানোর মূল কারিগর হচ্ছে শুভেন্দু অধিকারী, আমাদের নরেন্দ্র মোদীকে যিনি বাবা বলেন, আর মমতা ব্যানার্জি যিনি মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর দিদি হন। এই দুজনের জন্য এত সমস্যা। হিন্দু মুসলমানটা শুধুমাত্র ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে মুসলিম ভোটকে একদিকে করে দিয়ে তৃণমূল নেবে, আর হিন্দু ভোটগুলোকে এক জায়গায় করে দিয়ে দেখো হিন্দু তোমাদের জন্য আমরা কত কাজ করছি। কিন্তু বাংলাদেশে হিন্দুদের নিধন হচ্ছে, এখনো পর্যন্ত ভারতবর্ষের সরকার বাংলাদেশ থেকে একটা হিন্দুকে এখানে আনতে পারেনি। আমরা চাই যে এত হিন্দু মুসলমান না করে বাংলাদেশের যে হিন্দুদেরকে মারা হচ্ছে, এক কোটি দেড় কোটি যা হিন্দু আছে সবকে নিয়ে চলে, আমাদের একশো চল্লিশ কোটি ভারতীয় আছে, আর এক কোটি এলে আমাদের কোনো অসুবিধা হবে না, এখানে নিয়ে চলে আসুন, তাহলে হিন্দু নিধন হবে না, তাহলে আপনাদের এই হিন্দু মুসলমান রাজনীতি একটু বন্ধ হবে। আমরা চাই এই হিন্দু মুসলমান বন্ধ হয়ে আগামী দিনে ভারতবর্ষ আবার উন্নয়নের রাস্তায় ফিরে আসুক। যে কাজটা মনমোহন সিংয়ের নেতৃত্বে, ইন্দিরা গান্ধীদের নেতৃত্বে জাতীয় কংগ্রেস করেছিল, সেই জায়গায় ফিরে আসুক, এটা আমরা চাই।
বেলডাঙায় আমরা দেখতে পেয়েছি এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সাংবাদিকদের গায়ে আক্রমণ হচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
আমরা সাংবাদিক বিরুদ্ধে আক্রমণ করা কোনো মতে মেনে নিই না। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার বলে দিয়েছেন যে এটা যে বা যারাই করুক আমরা এর পক্ষে নই, আমরা চাই যারা করেছে তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক।